প্রতিনিয়ত সোশ্যাল মিডিয়ায় একের পর এক বিশেষ আপডেট পাওয়া যাচ্ছে shakib খানের নতুন সিনেমা বরবাদকে কেন্দ্র করে। তবে এবারে যে আপডেটটা পাওয়া গেল এটা বলতে গেলে সত্যিই অবিশ্বাস্য কাণ্ড। সম্প্রতি একটি বিশ্বস্ত মাধ্যম থেকে জানা গেছে, বরবাদ সিনেমায় shakib খানকে দুইটি চরিত্রে দেখা যাবে এবং এই দুইটা চরিত্রে তাকে ভিন্ন ভিন্ন লুকে হাজির করা হবে। মূলত তার জন্য shakib খান দরদ সিনেমার প্রচারের উদ্দেশ্যে দেশে আসলেও তার নতুন লুক যাতে ভালোভাবে বোঝা না যায় সেজন্য তিনি নিয়মিত মাথায় ক্যাপ ব্যবহার করতেন। বরবাদ সিনেমায় এক শাকিবের মাথার চুল লং কাটিং থাকবে এবং অপরজনের মাথার চুল শর্ট রাখা হয়েছে। এখন হয়তো আপনাদের প্রশ্ন থাকতে পারে, ছবিটি যেহেতু অ্যাকশন সিনেমা তাই এ সিনেমায় কোনো গ্যাংস্টার চরিত্র থাকবে কিনা। বরবাদে অবশ্যই গ্যাংস্টার চরিত্রে হাজির করা হবে shakib খানকে, বাট এটা কোনো সাধারণ গ্যাংস্টার নয়। এমন একজন ভয়ঙ্কর গ্যাংস্টারকে দেখানো হবে এই সিনেমায়, যেটা পূর্বে কোনো সিনেমায় shakib খান এমন রোল প্লে করেনি। এটা তো ছবিটির নির্মাতা মেহেদী হাসান অনেক আগেই বলে রেখেছে। যেহেতু বরবাদে shakib খানকে ভিন্ন দুটি চরিত্রে দেখা যাবে, তাই বিষয়টা আমার কাছে মনে হচ্ছে এ সিনেমায় shakib খানকে ডাবল রোলেও দেখা যেতে পারে, বাট বিষয়টি এখনো পুরোপুরি ক্লিয়ার হয়নি। সো প্রিয় ভিউয়ার্স, shakib খানের নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।